আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। জানিয়ে দিব সিলেট স্ট্রাইকার্সের সর্বশেষ আপডেট এবং তারা এখন পর্যন্ত নতুন করে কোনো বিদেশি প্লেয়ারের সাথে কথাবার্তা বলছে কিনা বা কোনো দেশি প্লেয়ারের সাথে তারা কথাবার্তা বলছে কিনা এবং নতুন করে কোন বিদেশি প্লেয়ারকে তাদের দলে ফেরালে তাদের স্কোয়াডটা আরও বেশি শক্তিশালী হবে এবং সেই সাথে তাদের দলে যে অলরেডি 6 জন বিদেশি প্লেয়ার আছে, এই 6 জন বিদেশি প্লেয়ার কতদিনের জন্য bpl আসবে বা কয়টা ম্যাচ খেলার সুযোগ পাবে এবং সেই সাথে সিলেট স্ট্রাইকার্সের সর্বশেষ কি আপডেট আছে, এই সবগুলো বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা সবাই জানি যে আগামী 30শে ডিসেম্বর থেকে আগামী 7 ফেব্রুয়ারি পর্যন্ত bpl এর 11তম আসর মাঠে গড়াবে এবং গত 14 অক্টোবর bpl এর ড্রাফট অনুষ্ঠিত হয়ে গেছে এবং ড্রাফটের আগে সিলেট স্ট্রাইকার্স তাদের দলে দুজন বিদেশি প্লেয়ারকে দলে ফিরিয়েছেন এবং এই দুজন বিদেশি প্লেয়ারের মধ্যে পল স্টার্লিং এবং জার্স মানসি তাদেরকে কিন্তু ডিরেক্ট সাইনিংয়ে দলে ফিরিয়েছে এবং দেশিদের মধ্যে জাকের আলী অনিক, জাকির হাসান এবং তানজিম হাসান সাকিব তাদেরকে কিন্তু দলে রেখেছিল, দুজনকে রিটেন করেছে এবং একজনকে তারা ডিরেক্ট সাইনিংয়ে দলে ফিরিয়েছে। এই যে পাঁচজন ক্রিকেটার তারা কিন্তু ড্রাফটের আগে রেখেছিল এবং ড্রাফটের পরে কিন্তু তারা অনেকগুলো প্লেয়ার কিনেছে। এর মধ্যে বিদেশি যে প্লেয়ারগুলো আছে, যে তিনজন বিদেশি প্লেয়ারকে তারা ড্রাফট থেকে কিনেছে, এর মধ্যে সবচেয়ে বড় নাম হচ্ছে রিস টপলি এবং ইংলিশ ক্রিকেটার এবং রিস টপলি তিনি আছেন এবং সেই সাথে রাকিম কর্নওয়াল এবং সামিউল সেনরি, এই পাঁচজন বিদেশিকে তারা কিন্তু এখন পর্যন্ত তাদের স্কোয়াডে রেখেছিল। এবং এই যে ড্রাফটের আগে এবং ড্রাফটের মাধ্যমে যে পাঁচজন বিদেশি প্লেয়ারকে তারা দলে ফিরিয়েছিল, এরপরে কিন্তু তারা একজন বিদেশিকে দলে ফিরিয়েছে, তিনি হচ্ছেন আমেরিকান ক্রিকেটার অ্যারেন জোন্স। এবং দেশিদের মধ্যে আরেকজন লেগ স্পিনারকে তারা দলে ফিরিয়েছেন, তিনি হচ্ছেন মেহেদী হাসান সোহাগ। এবং সিলেট স্ট্রাইকার্সের যে পূর্ণাঙ্গ স্কোয়াড, এই স্কোয়াডের দিকে যদি আপনি এখন তাকান তাহলে আপনি একটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে তাদের যে পেস বোলিং অলরাউন্ডার সেক্টরটা সেটা কিন্তু এখন পর্যন্ত গ্যাপ আছে এবং সেখানে কিন্তু তাদের একটা ভালো মানের বিদেশি প্লেয়ার কিন্তু দরকার আছে। এবং সিলেট স্ট্রাইকার্সের স্কোয়াডে কোথায় দুর্বলতা আছে এটা নিয়ে আমার আগে অনেক আগের একটা করা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনি চাইলে দেখে আসতে পারেন। এবং আমি যদি ছোট্ট করে এই ভিডিওতে আলোচনা করি তাহলে তাদের স্কোয়াডে যদি আপনি দেখেন পেস বোলিং অলরাউন্ডার খুঁজতে যান তাহলে কিন্তু খুব একটা আপনি পাবেন না। সেখানে আপনি তানজিম হাসান সাকিবকে দেখতে পারেন, কিন্তু তিনি খুব একটা ভালো ব্যাট করতে পারেন না। এবং সেই সাথে আপনি যদি মাশরাফি বিন মুর্তজার কথা বলেন তাহলে মাশরাফি বিন মুর্তজা আদৌ bpl খেলবে কিনা সেটা নিয়ে কিন্তু এখনো কিন্তু নিশ্চিত করে কোনো কিছু বলা যাচ্ছে না। এবং আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যদি আজমতুল্লাহ ওমরজাই অথবা ডেভিড উইস অথবা রোমারিও শাফার্ড অথবা যদি ওডেন স্মিথের মতো প্লেয়ার, যেহেতু ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটাররা এই মুহূর্তে অনেকেই ফ্রি আছে, সো এদের মতো প্লেয়ারকে যদি সিলেট স্ট্রাইকার্স অ্যাপ্রোচ করে বা আজমতুল্লাহ ওমরজাইয়ের মতো প্লেয়ারকে যদি সিলেট স্ট্রাইকার্স তাদের দলে ফেরে তাহলে কিন্তু তাদের যে একটা পজিশন ফাঁকা আছে এখন পর্যন্ত, যে পেস বোলিং অলরাউন্ডার লাগবে, সেই পজিশনটা কিন্তু একটু হলেও পূরণ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ডেভিড উইসের কথা বলেন বা আজমতুল্লাহ ওমরজাইয়ের কথা বলেন, তারা কিন্তু এখন পর্যন্ত, বা রোমারিও শাফার্ডের কথা বলেন, তারা কিন্তু ILT20 এবং ACT20 দলের সাথে কিন্তু তারা চুক্তিবদ্ধ আছে, সো তাদেরকে কিন্তু ফুল সিজনের জন্য পাচ্ছে না। তবে আপনি যদি চান তাহলে ওয়েস্ট ইন্ডিয়ান পেস বোলিং অলরাউন্ডারের কথা যদি চিন্তা করেন তাহলে ওডেন স্মিথের কথা বলতে পারেন। ওডেন স্মিথ যদিও তিনি IL T20-র একটা দলের সাথে চুক্তিবদ্ধ, কিন্তু তিনি কিন্তু খুব একটা ম্যাচ খেলার সুযোগ পাবেন না। সো সিলেট স্ট্রাইকার্স তাকে যদি অ্যাপ্রোচ করে তাহলে কিন্তু তিনি BPL সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলতে আসতে পারবেন এবং তাকে দিয়ে কিন্তু একটা কাজ চালায় যেতে পারবেন। এবং সেই সাথে তারা কিন্তু চাইলে অন্য অন্য কোনো বিদেশি প্লেয়ারের সাথে তারা কিন্তু এখন পর্যন্ত যোগাযোগ করতে পারে এবং ভালো ধরনের যদি কোনো অফার করে, আপনি যদি অস্ট্রেলিয়ার কথা চিন্তা করেন তাহলে অস্ট্রেলিয়াতে কিন্তু এখন পর্যন্ত ভালো ভালো বিদেশি পেস বোলিং অলরাউন্ডার আছে এবং সেটা নিউজিল্যান্ডেও আছে। সো এদেরকে যদি সিলেট স্ট্রাইকার্স অ্যাপ্রোচ করে তাহলে কিন্তু তাদের জন্য সেই জায়গাটা কিন্তু অনেকটাই ফিল আপ হবে। এবং আমরা যেটা সবচেয়ে বেশি শুনতে পাচ্ছিলাম যে বেনি হাওয়েলকে সিলেট স্ট্রাইকার্স আবার তাদের দলে ফেরাবে এবং সেই সাথে জেসন হোল্ডারকে তারা দলে ফেরানোর জন্য একটা চিন্তা ভাবনা বা চেষ্টা করে যাচ্ছে, যদিও সেটা রিমার পর্যায়ে আছে। বাট সবচেয়ে স্ট্রং পয়েন্ট যেটা সেটা হচ্ছে যে আগামী bpl যখন শুরু হবে তখন কিন্তু ওই সময়ে জেসন হোল্ডারের ওয়েস্ট ইন্ডিজ দলে খেলার সম্ভাবনা খুবই কম এবং যেহেতু তিনি IL T20 এবং এসএ T20-র কোনো টুর্নামেন্টে তার চুক্তিবদ্ধ নেই এবং ওয়েস্ট ইন্ডিজের শুধুমাত্র একটা পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ আছে, সো টেস্ট সিরিজে হয়তো জেসন হোল্ডারকে ডাকতে পারে, যদি না ডাকা হয় তাহলে কিন্তু তিনি ফ্রি থাকবেন এবং সেই টাইমটাতে যদি সিলেট স্ট্রাইকার্স অ্যাপ্রোচ করে তাহলে কিন্তু সিলেট স্ট্রাইকার্সের হয়ে জেসন হোল্ডার খেলতে পারেন। এবং সেই সাথে বেনি হাওয়েল কিন্তু গত বছরে সিলেট স্ট্রাইকার্সের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং সিলেট স্ট্রাইকার্সের হয়ে তিনি কিন্তু সর্বোচ্চ ভালো পারফর্মার ছিলেন। সো তাকে যদি অ্যাপ্রোচ করে হয়তো তিনি খেলতে পারেন এবং তাকে দলে নেওয়ার জন্য অলরেডি তিনটা ফ্রাঞ্চাইজি এখন পর্যন্ত তারা কথাবার্তা চালিয়ে যাচ্ছেন। এর মধ্যে সর্বপ্রথম যে ফ্রাঞ্চাইজি সেটা হচ্ছে দুর্বার রাজশাহী, এরপরে খুলনা টাইগার্স এবং সেই সাথে সিলেটের নামটাও কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত বেনি হাওয়েল কোন দলের হয়ে খেলে এটা কিন্তু এখন পর্যন্ত পেন্ডিং আছে এবং সিলেট স্ট্রাইকার্স হয়তো কোনো একটা প্ল্যান করে রাখছে, যেহেতু তাদের দলে গত বছর খেলেছে। এবং আমরা সবাই দেখেছি যে ঢাকা ক্যাপিটালস যখন অ্যালেক্স হেলসকে নিয়ে ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্সের মধ্যে একটা টানা হেঁচড়া চলতেছিল এবং অ্যালেক্স হেলসকে এক প্রকার ঢাকা ক্যাপিটালস তাদের ফেসবুক পেজ থেকে অর্থাৎ অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ঘোষণা দেয়, তারপরে কিন্তু তিনি চুক্তিটা বাতিল করে তিনি রংপুর দলের নাম লেখান। শুধুমাত্র রংপুরের হয়ে তার আগের খেলার একটা অভিজ্ঞতা আছে এবং তাদের সাথে ভালো একটা সম্পর্ক থাকার কারণে কিন্তু অ্যালেক্স হেলস তিনি ঢাকা ক্যাপিটালস থেকে রংপুর রাইডার্সের হয়ে খেলার জন্য রাজি হয়ে যান। ঠিক এরকম একটা প্রপোজাল যদি বেনি হাওয়েলকে দেওয়া হয় তাহলে বেনি হাওয়েল কিন্তু সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলার জন্য তিনি হয়তো মুখিয়ে থাকবেন বা তিনি চাইলে কিন্তু তিনি খেলতে পারবেন। সো এখন সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে যে সিলেট স্ট্রাইকার্স কর্তৃপক্ষকে আসলে বেনি হাওয়েলকে দলে নেওয়ার জন্য একটা কথাবার্তা বলতে হবে এবং তারা যদি কথাবার্তা বলতে পারে তাহলে কিন্তু বেনি হাওয়েল সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলতে পারবে। এবং সেই সাথে জেসন হোল্ডারের যে কথা বললাম, জেসন হোল্ডারকেও যদি তাদের স্কোয়াডে নেয়, তাদের স্কোয়াডে যে অলরাউন্ডারের জন্য যে পজিশনটা সেই পজিশনটা কিন্তু একটু হলেও ফিল আপ হওয়ার একটা চান্সেস আছে। সো এখন পর্যন্ত যদি আমি সিলেট স্ট্রাইকার্সের স্কোয়াডের দিকে তাকাই তাহলে সিলেট স্ট্রাইকার্সের স্কোয়াডে আপনি ওপেনিং পজিশনে ভালো ব্যাটসম্যান পাবেন, অন ডাউনে ভালো ব্যাটসম্যান পাবেন বা মিডল অর্ডারে ভালো ব্যাটসম্যান পাবেন, কিন্তু তাদের যে হচ্ছে স্পিন বোলিং অলরাউন্ডার এটাও কিন্তু একটু ঘাটতির জায়গা আছে। বাট অ্যারন জোন্সকে কিন্তু সেখানে কাজে লাগাতে পারে অথবা রাকিম কার্নওয়ালকেও কিন্তু মিডল অর্ডারে খুব ভালোভাবে কাজে লাগাতে পারে। কিন্তু তাদের যেটা সবচেয়ে বড় সমস্যার কথা আমি এর আগেও বলেছি এবং এই ভিডিওতে অনেক আলোচনা করলাম যে তাদের পেস বোলিং অলরাউন্ডার যে সেক্টর, সেখানে কিন্তু তাদের ভালো মানের কোনো ক্রিকেটার এখন পর্যন্ত তাদের দলে নেই। তো আশা করছি হয়তো সিলেট স্ট্রাইকার্স তারা তাদের দলে পেস বোলিং অলরাউন্ডার এবং সেই সাথে ভালো মানের একজন পেস বোলিং অলরাউন্ডারকে তারা কিন্তু দলে ফেরাবে এবং সেই সাথে তাদের যে পেস লাইন অ্যাটাক সেটা কিন্তু দুর্দান্ত আছে এখন, যেহেতু রিস টপলি আছে এবং সেই সাথে তানজিম হাসান সাকিব আছেন, আলামিন হোসেন আছে এবং সেই সাথে দেশিদের মধ্যে আরিফুল হক, তিনি যদিও ব্যাটিং বাট তিনি বলটাও করতে পারে। সো টোটাল যে তাদের স্কোয়াড, এই স্কোয়াড অনুযায়ী সিলেট স্ট্রাইকার্স তাদের দলটাকে এখন পর্যন্ত যতটুকু রাখতে পেরেছে বা গড়তে পেরেছে, তাতে তাদের যে একটা পজিশন ফাঁকা আছে যে পেস বোলিং অলরাউন্ডার সেকশন, এই সেকশনটা যদি তারা পূরণ করতে পারে তাহলে কিন্তু তাদের স্কোয়াডটা একদম পূর্ণাঙ্গ হয়ে যাবে। এবং সিলেট স্ট্রাইকার্সের যে বর্তমান যে স্কোয়াড আছে সেখানে আপনি যদি পল স্টার্লিং এর কথা বলেন বা জার্স মানচের কথা বলেন, তাহলে তাদের মতো প্লেয়ার কিন্তু bpl খেলা কিন্তু অনেক বড় একটা পাওয়া। এবং সেই সাথে রাকিম কার্নওয়াল বা রিস টপলি কিন্তু bpl এখন পর্যন্ত 7টা দলের যতগুলো বিদেশি প্লেয়ার আছে তাদের মধ্যে সবচাইতে হাই ভোল্টেজ এবং সবচাইতে হাই রেটেড প্লেয়ার কিন্তু রিস টপলি। এবং রিস টপলিকে খুব সম্ভবত শুরু থেকেই পাবে, হয়তো মাঝখানে তাদের যদি সিরিজ থাকে তাহলে কিন্তু তাকে bpl ছেড়ে চলে যেতে হবে। সো এখন পর্যন্ত সর্বশেষ আপডেট হচ্ছে এটা যে এখন পর্যন্ত সিলেট স্ট্রাইকার্সের যে স্কোয়াড সেখানে শুধুমাত্র পেস বোলিং অলরাউন্ডার সেক্টরটা যদি তারা পূরণ করতে পারে তাহলে তাদের যে স্কোয়াড সেটা কিন্তু পূর্ণাঙ্গ হয়ে যাবে এবং তারা কিন্তু শিরোপার জন্য বড় ধরনের একটা লড়াই কিন্তু করতে পারে। এবং সেই সাথে তাদের দলের সবচাইতে বড় যে প্রবলেম সেটা হচ্ছে তাদের দলে ক্যাপ্টেন্সি কে করবে সেটা নিয়ে কিন্তু বড় ধরনের একটা প্রশ্ন থেকে যাচ্ছে। সো আপনাদের কাছে এটা প্রশ্ন, সিলেট স্ট্রাইকার্সের ক্যাপ্টেন্সির দায়িত্ব কাকে দিলে দলটাকে একদম গুছিয়ে রাখতে পারবে এবং সেই সাথে সিলেট স্ট্রাইকার্স খুব ভালো একটা পারফরমেন্স করতে পারবে bpl এবং তারা শিরোপা জিততে পারবে, এই ধরনের একটা ক্যাপ্টেন্সি খুব বেশি দরকার আছে এবং কাকে ক্যাপ্টেন্সি দিলে সিলেট স্ট্রাইকার্স আসলে ভালো করতে পারবে, এই সব কিছু কিন্তু চাইলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।